চেষ্টা করা দরকার। El pueblo unido jamás será vencido, Spanish ভাষার বিখ্যাত স্লোগান। মানুষ যদি ঐক্যবদ্ধ হয় তখনই সে কখনো পরাজিত হয় না। আমরা এখনই দেখছি জনগণের মধ্যে ঐক্যের অভাব যখন দেখা দিয়েছে, নানা স্বার্থের দিকে আমরা এখন ধাবিত হচ্ছি। নানা স্বার্থকে ইংরেজিতে বলে ইন্টারেস্ট। আপনারা সবাই উচ্চশিক্ষিত লোক, সেই জন্য আপনাদের জন্য বলছি, ইন্টারের পরে একটা হাইফেন দেন, তারপরে ইএসটি আলাদা করেন। এর মানেটা কি? আমি আসার সময় মাসুম বিল্লাহ সাহেবকে বলছিলাম, এটা ল্যাটিন কথা। ইন্টারেস্ট মানে তো বোঝেন, ইন্টার মানে between you and me, est হচ্ছে ফার্সিতে আস দেয় বলে, ও হামিন গিয়া বাস আস যে বলে, এসে আস। বাংলায় বলে অস্তিত্ব, ইংরেজিতে বলে is, M R, এইটাকে ল্যাটিন ভাষায় এস্ট বলে। It is, id est. আপনারা আই লেখেন না ইংরেজি টেক্সট লেখার সময়, that is, ওই এস। ইন্টারেস্ট মানে কি? লাইজ বিটুইন। আপনার আর আমার মধ্যে কোন বন্ধনটা আছে, এটা হচ্ছে ইন্টারেস্ট। টাকা পয়সার থেকে যে রিবা, যে সুদ বের করেন, ওইটা হচ্ছে ইন্টারেস্ট। আমি আপনাকে টাকা ধার দিই জন্য, আপনি বলেন না না, এখন আমাদের দেশে প্রতারণার কত রূপ আছে।